এটি হলো প্রসাদ সেবনের চিত্র। আর এই যে আমি রেডি হয়ে গেলাম। এখন ভগবানকে সাজানো হচ্ছে। এই যে মাতাজি ভগবানকে সাজাচ্ছেন, ওনার বাড়ি থেকে নিয়ে এসছেন বিগ্রহ। সেই বিগ্রহের মধ্যে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু আর নিত্যানন্দ মহাপ্রভু। এছাড়া রয়েছে আমাদের গোপাল। আর সবাইকে উনি নিজেই শৃঙ্গার করে দিচ্ছেন। আর ঠিক এরপরে শুরু হবে আমাদের সন্ধ্যা আরতি, তুলসী দেবীর আরতি। এই যে শুরু হচ্ছে সেই আরতি।
এই নিবেদন ধর সখীর অনুগত কর,
নিবেদন ধর সখীর অনুগত কর,
সেবায় অধিকার দিয়ে কর নিজ দাসী,
সেবার অধিকার দিয়ে কর নিজ দাসী।
সেবায় অধিকার দিয়ে কর নিজ দাসী।
আমি সেবার অধিকার দিয়ে কর নিজ দাসী।
তুলসী কৃষ্ণ
প্রেয়সী রাবণ তুলসী কৃষ্ণ প্রেয়সী রাবণ।
দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর,
কৃষ্ণ দাস কয়
দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর।
কৃষ্ণ দাস
যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ,
যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী।
তুমি কৃপা করে কর তারে বৃন্দাবন। তুলসী কৃষ্ণ প্রেয়সী
সবাই যেন বাসী,
আমি রাধা গোবিন্দ প্রেমে সদাই
প্রেমে সদাই যেন হাসি।
আমি রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন আসি।
তুলসী কৃষ্ণ
প্রেয়সী
Damodar জানি কানি চাপানি ব্রহ্মচারী কানি তানি তানি সন্তি পদতি পদে পদে।
তানি তানি তানি
সবাই সবাই সবাই।
ব্রহ্মচারী
কানি কানি
তানি তানি
পদতি পদে পদে।
তানি তানি চাপা পানি ব্রহ্মচারী কানি তানি তানি সতি পদে পদে।
জানি জানি চাপানি ব্রহ্মচারী কানি চন্দানি চরণসন্তি পদতি পদে পদে।
তানি তানি চাপা পানি ব্রহ্মচারী কানি তানি তানি সতি পদে পদে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
জয় তুলসী মহারানী জয় তুলসী মহারানী, বিদে দেবী জয় ভক্তি দেবী।
জয় তুলসী মহারানী জয় তুলসী মহারানী, বৃন্দা দেবী জয় ভক্তি দেবী।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে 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 হরে।
সবাই প্রণাম করুন। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতে নমো নমঃ।
গোবিন্দায় তুলসী দেব প্রিয়া বৈ কেশব বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ।
ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতে নমো নমঃ।
ওম বৃন্দায় তুলসী দেব প্রিয়া কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ।
ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতে নমো নমঃ।
ওম বৃন্দায় তুলসী দেব প্রিয়া কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ।
জয় শ্রদ্ধা ভক্তি পদায় তুলসী মহারানী কি, বৃন্দা দেবী কি, ভক্তি দেবী কি, বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবন।
জয় জয় জয়। পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।